আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা অবগত আছেন, আজকে কিন্তু এসএসসি পরীক্ষার্থীদের ফলাফল ঘোষণা করা হয়েছে। খুব কারো ভালো হয়েছে, আবার কারো খারাপ হয়েছে। কথা চলবে আঞ্চলিক ভাষায়। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। নাম্বার 1, রেজাল্টের দিক দিয়ে স্কুলের নাম বলতেছি। স্কুলের লিস্টটা হচ্ছে প্রথম, তারপর হচ্ছে মাদ্রাসা। 1 নাম্বারে যে আছে স্কুলের ভিতরে সৈগরিয়া আলহাজ শাহ আলম উচ্চ বিদ্যালয়, পরীক্ষার্থী 29 জন, পাশ করছে 28 জন, ফেল করছে একজন, জিপিএ 5 নাই। তারা কিন্তু 1 নাম্বারে আছে, সিরিয়াল 1, অর্থাৎ তারা ভালো রেজাল্ট করছে, রেজাল্ট সিরিয়ালে তারা 1 নাম্বার উপজেলাতে। নাম্বার 2, তুলাইশিমুল উচ্চ বিদ্যালয়। আমাদের তুলাইশিমুল উচ্চ বিদ্যালয়, তারা দ্বিতীয় স্থান অধিকার করছে এবং খুবই সুনামের সাথে তাদের শিক্ষার্থীদের শিক্ষাদানের মাধ্যমে স্কুলটাকে অনেক আগাইছে। যেমন তাদের পরীক্ষার্থী ছিল 147 জন, পাশ করছে 136 জন, 11 জন ফেল করছে। অর্থাৎ এখানে আবার 8টা জিপিএ 5 আছে। খুব চমৎকার রেজাল্ট, ভালো হয়েছে। তুলাশিমুল উচ্চ বিদ্যালয়ের জন্য আগামী দিনগুলির জন্য শুভকামনা রইল, দোয়া রইল, তারা যেন তাদের দক্ষতার মাধ্যমে ভালো করতে পারে। নাম্বার 3, মোগরা উচ্চ বিদ্যালয়। মোগরা উচ্চ বিদ্যালয়ের 233 জন পরীক্ষা দিছে, 213 জন পাশ করছে, 20 জন ফেল করছে, জিপিএ 5 নড়া, ওরাও ভালো করছে, অনেক ভালো। নাম্বার 4, গুলখার রানীখার মাধ্যমিক বিদ্যালয়, 108 জন পরীক্ষা দিছে, 90 জন পাশ করছে, 18 জন ফেল করছে, জিপিএ 5 দুইটা, ভালো। Number 5, Satura Chandpur school and college, 107 জন পরীক্ষার্থী, 89 জন পাশ করছে, 18 জন ফেল করছে, জিপিএ 5 ছড়া, মাশাআল্লাহ, ভালোই তো। নাম্বার 6, বাড়ামাতা আদর্শ উচ্চ বিদ্যালয়, 6 নাম্বারে আছে, 43 জন পরীক্ষার্থী, 34 জন পাশ করছে, 9 জন ফেল করছে, জিপিএ 5 নাই। নাম্বার 7, রানীখার এস এ হান্নান কারিগরি ও মাধ্যমিক বিদ্যালয়, 41 জন পরীক্ষার্থী, 32 জন পাশ করছে, 9 জন ফেল করছে, জিপিএ 5 নাই।
8 নাম্বার দেবগ্রাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। আগে অবশ্য এটা ভালো করতো, এখন যে দিনের পর দিন রেজাল্টের মান, শিক্ষার মান যেহেতু খারাপ হইতেছে তাদের। 103 জন পরীক্ষা দিচ্ছে, 74 জন পাশ করছে, 29 জন ফেল, জিপিএ 5 আছে 2টা। নাম্বার 9 আখাউড়া নাসরিন নবী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। খুব ভালো একটা অবস্থানে ছিল স্কুলটা আগে। 217 জন পরীক্ষার্থী, 153 জন পাশ করছে, 64 জন ফেল করছে, জিপিএ 5 আছে 9টা। নাম্বার 10 আখাউড়া রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়, 203 জন পরীক্ষা দিচ্ছে, 127 জন পাশ করছে, 76 জন ফেল করছে। বাবা রে বাবা, 7টা জিপিএ 5 আছে। আচ্ছা, এত খারাপ করছে এই স্কুলটা। নাম্বার 11, অর্থাৎ রোল নাম্বার 11, কর্মমঠ উচ্চ বিদ্যালয়। আমাদের কর্মমঠ উচ্চ বিদ্যালয় আর কি 11 নাম্বারে আছে। 74 জন পরীক্ষার্থী, 44 জন পাস, 30 জন ফেল, জিপিএ 5 নেই। আহা, দুঃখজনক। নাম্বার 12 আমোদাবাদ আলহাজ শাহ আলম উচ্চ বিদ্যালয়, 93 জন পরীক্ষার্থী, 55 জন পাশ করছে, 38 জন ফেল করছে। জিপিএ 5 আছে একটা, একবারে বাজে করছে। নাম্বার 13 নূরপুর রুটি আব্দুল হক ভূঁইয়া উচ্চ বিদ্যালয়, 51 জন পরীক্ষার্থী, 29 জন পাস, 22 জন ফেল, জিপিএ 5 নাই। শাহপীর কল্লা শহীদ উচ্চ বিদ্যালয়, আমরা পীর সাহেবের এখানে আর কি, খরমপুর মাজারের যে স্কুলটা, এটা 14 নম্বরে আছে। 14, 39 জন পরীক্ষা দিছে, 20 জন পাস করছে, 19 জন ফেল, জিপিএ 5 নাই। হতাশ। 15 নাম্বার সিরিয়ালে যে আছে হীরাপুর শহীদ নোয়াব মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, 102 জন পরীক্ষার্থী, 52 জন পাশ করছে, 50 জন ফেল করছে। আই সর্বনাশ, ভালোই লাগতেছে। 16 নাম্বার যে আছে একবারে সবাই শেষে স্কুলের ভিতরে, মণিঅন্ধ উচ্চ বিদ্যালয়, ওই যে মেইন রোডের লোক যেটা, 38 জন পরীক্ষা দিছে, 19 জন পাশ করছে, 19 জন ফেল, জিপিএ 5 নাই। বিদ্যালয়ের মোট শিক্ষার্থী আছিল 1628 জন, পাশ করছে 1195 জন, 433 জন ফেল। আর স্কুলের ভিতরে সমগ্র আখাউড়া উপজেলাতে 44টা জিপিএ 5 আছে।
দাখিল মাদ্রাসা 2024-এর ফলাফল। দাখিল মাদ্রাসা 1 নাম্বারে যে আছে মাদ্রাসাতু সালেহা খাতুন দাখিল মাদ্রাসা, অর্থাৎ ক্যামব্রিয়ান কলেজের মালিক যে মাদ্রাসাটা দিচ্ছেন লায়ন এম কে বাশার, ওনার অর্থায়নে পরিচালিত একটি মাদ্রাসা। এই মাদ্রাসাটা খুব সুনামের সাথে তাদের পরীক্ষার্থী ছিল 29 জন, পাশও করছে 29 জন, অর্থাৎ 100% পরীক্ষার পাশের হার। 9টা A+ আছে। Very good, very good M K lion Bashar সাহেব, আপনার অর্থায়নে যে পরিচালিত হচ্ছে অত্র মাদ্রাসাটি খুবই সুনাম অর্জন করছে এই মাদ্রাসাটি। জানি না আপনি ভিডিওটি দেখছেন কিনা, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনার প্রতি ভালোবাসা রইল। নাম্বার 2, আখাউড়া টেকনিক্যাল আলিম মাদ্রাসা, 72 জন পরীক্ষার্থী, 70 জন পাশ করছে, 2 জন ফেল করছে, খুব ভালো রেজাল্ট করছে, 12টা A+ আছে, ভেরি গুড, এটাও সুনামের সাথে ভালো রেজাল্ট করছে। নাম্বার 3, আমাদের মাদ্রাসা টনকি সাদেকুল উলুম আলিম মাদ্রাসা, 59 জন পরীক্ষার্থী, 56 জন পাস, 3 জন ফেল, জিপিএ 5 নাই। আগে জিপিএ 5 থাকতো, এখন নাই কেন জানি না, তবে রেজাল্ট ভালো। নাম্বার 4, হজরত শাহপীর কল্লা শহীদ রহমতুল্লাহ দাখিল মাদ্রাসা, পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে 33, পাশ করছে 29, ফেল করছে 4, তাদেরও জিপিএ 5 নাই। নাম্বার 5, আয়েশা হাসেন এতিমালি ভুইয়া দাখিল মাদ্রাসা, 23 জন পরীক্ষার্থী, 29 জন পাস, 4 জন ফেল, এটা তো জিপিএ 5 নাই। নাম্বার 6, রানীখার সৈয়দ এমদাদুল বাড়ি গাউসিয়া আলিম মাদ্রাসা, 58 জন পরীক্ষা দিছে, 46 জন পাশ করছে, 12 জন ফেল করছে, জিপিএ 5 নাই। নাম্বার 7, মনিয়ন্দ দাখিল মাদ্রাসা, অর্থাৎ মনিয়ন্দ দাখিল মাদ্রাসাটা হলো ওই স্কুলের মনিয়ন্দ হাই স্কুলটা যেটা বলছিলাম, এটা ঠিক রাস্তার পশ্চিম পাশে। 26 জন পরীক্ষা দিছে, 20 জন পাশ করছে, 6 জন ফেল করছে, জিপিএ 5 নাই। মাদ্রাসা উপজেলা মাদ্রাসাতে আখাউড়া উপজেলা মাদ্রাসার পরীক্ষার্থী সর্বমোট ছিল 300, পাশ করছে 269, 31 জন ফেল। মোট এ প্লাসের সংখ্যা হচ্ছে 21টা। Very good.
ভোকেশনাল পরীক্ষা, ভোকেশনাল থেকে যারা পরীক্ষা দিচ্ছে এসএসসি, নূরপুর রুটি আব্দুল হক ভূঁইয়া উচ্চ বিদ্যালয়, 16 জন পরীক্ষা দিছে, 15 জন পাশ করছে, একজন ফেল করছে। আহায় রে, কেডা রে, দুইজনে কেডা ফেল করছে? জিপিএ 5 আছে পাঁচটা, ভালো করছে। সরকারি ভোকেশনাল টেক্সটাইল পরীক্ষার্থী 54 জন, পাশ করছে 49 জন, ফেল করছে পাঁচজন। পরীক্ষার্থী তাদের জিপিএ 5 হচ্ছে তিনটা, মোট তাদের জিপিএ 5 পাঁচটা। পরীক্ষার্থীর সংখ্যা ছিল 70 জন, পাশ করছে 64 জন, ফেল করছে ছয় জন। এখানে বিশেষ দ্রষ্টব্য লেখা আছে, পাশের হারের ভিত্তিতে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের ক্রম লেখা হয়েছে। কথাটা কি বুঝছেন নি? শেষে দিয়ে কি লিখছে ভাই সাহেব? যাই হোক, যারা পাশ করছে তাদের জন্য তাদেরকে শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা তোমাদের আগামী দিনে এগিয়ে যাও, ভালো পথে থাকো, দেশ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকো, দায়িত্বে যাও, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা রেজাল্ট খারাপ হয়েছে যে স্কুল অথবা মাদ্রাসার, আল্লাহর হস্তে একটু ছাত্রছাত্রীদের প্রতি মনোযোগী হন। আপনারা আপনাদের মারাত্মক অমনোযোগী এবং মারাত্মক গাফিলাতির কারণে স্কুল বলেন আর মাদ্রাসা বলেন, সবার রেজাল্ট কিন্তু মারাত্মক গাফিলাতির জন্য খারাপ হয়েছে। এটা এড়ায় যাওয়ার কোনো ধরনের সুযোগ নাই। প্রতিষ্ঠান পরিচালকদের বরাবর একটাই কথা, আপনার প্রতিষ্ঠানে কোন কোন সাবজেক্টে কে কোন সাবজেক্টে কোন ছাত্র কোন সাবজেক্টে ফেল করছে, আপনি ওই শিক্ষকদেরকে কারণ দর্শানোর নোটিশের মাধ্যমে তাদেরকে ব্যাখ্যা তলব দেন। 7 দিনের ভিতরে অথবা 1 মাসের ভিতরে ব্যাখ্যা তলবের মাধ্যমে তারা উত্তর দেবে অফিসের ভিতরে। এই প্রত্যাশাটাই রাখছে বর্তমান প্রজন্ম আপনাদের কাছে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ নেক হায়াত কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।